আহ, বৈশাখ মাসে জন্ম হলে কি হয়?
বৈশাখ মাসে বিস্তারিত এপিসোড বলতে গেলে প্রায় এক দেড় ঘন্টা সময় লাগবে, ছোট করে বলি।
হুম।
বৈশাখ মাসে জন্ম হলে রবি রবি মেষ রাশিতে থাকে। যদি বৈশাখ মাসের পয়লা বৈশাখ থেকে দশ তারিখের মধ্যে জন্ম হয় তাহলে রবি থাকে একেবারে তুঙ্গস্থ, এবং তারপরেও যদি দশ তারিখের পরেও যদি জন্ম হয় দশ থেকে তিরিশ তারিখ মানে একত্রিশ তারিখের মধ্যে, তাহলেও রবি খুব শক্তিশালী থাকে। ফলে যদি এরা চাকরি করতে চায় বা এদের যদি চাকরিজীবী ছক হয় তাহলে এরা উচ্চ পদে মানে সরকারি ক্ষেত্রে, রবি সরকার বা রাজাকে নির্দেশ করে, তাই এরা সরকারি উচ্চ পদ লাভ করে থাকে, উচ্চ পদস্থ ব্যক্তি এরা হয়ে থাকে। এবং রবি নির্দেশ করে জীবনে সাকসেস মানে সফলতা, উচ্চ পর্যায়ে সফলতা। এরা জীবনে উচ্চ পর্যায়ে সফলতা লাভ করে থাকে। এদের মধ্যে ডিটারমিনেশন অত্যন্ত দৃঢ় হয়ে থাকে, এরা অত্যন্ত ডিটারমাইন্ড হয়ে থাকে, অত্যন্ত অত্যন্ত দৃঢ় দৃঢ় প্রতিজ্ঞ হয়ে থাকে, এরা অত্যন্ত ডিটারমাইন্ড হয়ে থাকে এবং সাকসেস এদের খুবভাবেই জীবনে প্রতিফলিত হয়। কিন্তু রবি যদি রাহু দ্বারা যুক্ত হয়ে যায় তাহলে আগুন বা অ্যাসিড বা ইলেকট্রিক তা থেকে বিপদ হয়, এবং আগুন, অ্যাসিড বা ইলেকট্রিক ইলেকট্রিক শক বা ফায়ার ইনসিডেন্টে মৃত্যু পর্যন্ত হতে পারে।